ঋষিমুনি হইতে হইবে।
আজকে বারোই জানুয়ারি, ওই স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে মাঠে সব ছেলেদের আঁকা, তারপরে সকালে প্রভাত প্রভাত ফেরি হলো, দুপুরে খিচুড়ি বিতরণ, ওই সব অনুষ্ঠান হচ্ছে, সেটাই শোনা যাচ্ছে।
ইহাই কৃতকার্য হইবার গোপন রহস্য। অল্পাধিক পরিমাণে হলেও সবশ্য ঋষি হইতে হইবে। ঋষি শব্দের অর্থ কি? ঋষি শব্দের অর্থ বিকশিত স্বভাব সম্পন্ন ব্যক্তিত্ব অর্জন করা।
এখন আঁকার প্রতিযোগিতা হচ্ছে, আবার কুইজ হবে দুপুরে, এই এইসব শুনতে শুনতেই কাজ হয়ে যাবে।
ঋষি শব্দের অর্থ বিকশিত স্বভাব সম্পন্ন এক ব্যক্তি।
আমি আবার আজ একটু বাপের বাড়ি যাব, ওখানেই আজকে রান্না বাড়া হবে।
আগে সত্য শিষ্য হও,
এই একটু ধনে পাতা তুলে নিচ্ছি, রান্নাতে দেবো, আর লাগবে না, হয়ে যাবে।
শক্তি আপনি আসবে।
হ্যাঁ, রোজে রোজে টাটকা টাটকা কি সুন্দর হয়েছে, রোজে রোজে টাটকা টাটকা তুলে খাওয়াই ভালো।
কেবল আমি ঋষি এই কথা বলিলে চলিবে না। যখন তুমি যখনই তুমি যথার্থ ঋষিত্ব লাভ করিবে, দেখিবে অপরে তোমার কথা কোনো না কোনোভাবে।
চলে এসেছি মায়েদের বাড়ি, মা নেই, ডাক্তারখানায় গেছে, সুপির মা নিয়ে গেছে মা। এবার এই মুড়ো ছিল ফ্রিজে, এবার করলাম, এখানে মুড়ো আছে, মাছের ডিম আছে, কি রান্না হয় না হয় দেখছি। এখন এটা জল দিয়ে রাখবো, পুরো তো জমে আছে না, এই জল দিয়ে দিলাম, আগে এটা ইয়ে হোক, তারপরে আবার দেখছি। সুপিকে চান করতে পাঠিয়েছি, বেলা হয়ে গেছে, বারোটা বেজে গেছে। আর এখন এখানে ভাত বসিয়ে দিলু, বেলাও হয়ে গেছে, দেখো না কত বেলা হয়ে গেছে। দুটো মাছের মাথা তো,
দুটো মাছ ফোন আছে নাকি?
তাহলে তাই এই তাহলে ইয়ে করি, এ তো নতুন আলু ছাড়াতে হবে, নতুন আলু,
পেঁয়াজ কালি আছে, পেঁয়াজ কালি দিয়ে বেগুন দুটো পাঁচ ফোড়ন আছে।
হ্যাঁ আচ্ছা
একটা আলু দিচ্ছি বের করে ওতে।
আচ্ছা। এখন টমেটো আলু ভাতে হবে, আর এই যে চার চার পাঁচটা টমেটো দিয়ে দিচ্ছি, কাঁচা টমেটো, ঠিক আছে?
অত দিচ্ছিস কেন? গ্যাসটা কি বসিয়েছ নাকি?
তো টক টকই তো ভালো টমেটো ভাতে, না কাটে চাপে দিচ্ছি তো ভাত। হ্যাঁ ওই যে সকালবেলা প্রভাত ফেরি বেরুলো,
মাটা বলছি শুধু আলু
ওই সেই না না সে গায়ন পাড়ার ওইদিকে মাঠে হচ্ছে, ওখানে সকালবেলা প্রভাত ফেরি হলো, তারপরে প্রভাত ফেরি থেকে এসে সব আঁকার ইয়ে হচ্ছে, মানে সব বয়স ভাগ করে দিয়েছে। হ্যাঁ আঁকা প্রতিযোগিতা হচ্ছে আপ টু ক্লাস টেন অব্দ ছেলে মেয়েদের, যারা মাধ্যমিক দেবে তারা কী করে ওইসব করবে, পড়া ফড়া ছেড়ে, যাই হোক ওরকম করেছে। তারপরে আবার মানে আঁকা হয়ে গেলে একটা টিফিন দিচ্ছে, কলা পাউরুটি ডিম সেদ্ধ, আর তারপরে মধ্যিখানে আবার হ্যাঁ মধ্যিখানে যারা আর কি আঁকছে ওখানে তাদেরকে একটা মানে আঁকার পেপারগুলো জমা হয়ে যাওয়ার পরে ওই একটা টিফিন দিচ্ছে।
টিফিন দিয়ে বাড়ি পাঠিয়ে দেবে।
হ্যাঁ এবারে তারপরে আবার তার মধ্যিখানে আবার একটা গান ফান করছে ছোটো মেয়েরা, এরকম সব হচ্ছে। এবার সেই বিবেকানন্দের সব কথা ওরকম সব বলছে, ভালোই হচ্ছে। আর এরা কি সুন্দর করে কথাগুলো বলে তো বেশ শুনতেও ভাল লাগে। আর এরম জোরে মাইক চলছে, এইখানেও তো হচ্ছে কোথা।
আমাদের ওখানে মাঠেও হচ্ছে। তারপরে আবার মানে এইসব একটু গান ফান হবে, মানে ওইসব হয়ে প্রার্থনা টাইপস ওইরকম হয়ে তারপরে আবার দুপুরে ভোগ দেবে, ওটা হচ্ছে খিচুড়ি। আগের বছর ওরকম করেছিল, খিচুড়ি খিচুড়ি খেতে দেবে। তারপরে আবার বিকেলবেলা মানে একদম সন্ধে হয়ে পর্যন্ত অনুষ্ঠান। সেই বিকেলবেলা ওই রকম গান ফান হবে। আবার বলছিল যে এ থেকে বেলুড় মঠ থেকে একজন মহারাজ আসবে, এসে কিছু বক্তৃতা রাখবে, ওরম সব হবে। তারপরে আবার মানে সন্ধ্যেবেলা সন্ধ্যা আরতি হয়ে অনুষ্ঠান শেষ, পুরস্কার বিতরণী, তারপরে সন্ধ্যা আরতি হয়ে অনুষ্ঠান শেষ হবে।
বাবুল বাবুল আর সাড়ে ভাত খেয়ে নিবি, আমি
এরম তারা বেশ ভালোই আজকের দিনটা, চারদিকে বেশ মাইক ফাইক বাজে তো ওই বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে ভালোই একদম বেশ গম গম করছে চারদিক।
কি যাবা?
হ্যাঁ চান করেছে, চান করে একবারে এত শীত লেগেছে একদম কম্বলের ভেতর আবার ঢুকে পড়েছে। কম্বল না লেপ এটা আছে ওয়ার পড়া না তো, ওর ভিতর ঢুকে পড়েছে। চাউমিন খেয়েছিস তাই তো? আবার জামাটা মুখে পড়ছিস কেন? জামাটা মুখে পড়ে না। ফোন দেখছে শুয়ে শুয়ে। আর এই যে খেয়ে এখানে থালা রেখে দিয়েছে, চাউমিন খেয়েছে। আর দেখো এখানে সকালে চাউমিন হয়েছিল, চাউমিন সবাই খেয়েছে, আর এখনো কড়াই এইটুকু পড়ে আছে, সেটা আর কেউ খাচ্ছে না। ওই লাস্টে সুপি তুলে খেয়েছে। আচ্ছা ও তো সবটা নিতে পারেনি কুড়িয়ে গুছিয়ে। এখন মুড়ো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর দেখো একটু মাছের ডিমও আছে। এখনও তো মানে ঠিক হয়নি কি রান্না হবে, তো মনে করছি মুড়োর ডাল করব। আর কি হবে এখনও ঠিক হয়নি, তো এটা মাখিয়ে নিচ্ছি নুন হলুদ। আর এখন মুগ ডালটা একটু কাঁচকলায় ভেজে নেবো, নিয়ে আর মুগ ডাল সিদ্ধ করে নেবো মুড়োর ডাল করার জন্য।
ও ভিজেছে।
হ্যাঁ
আবার আজকে বলে পরে ট্রেন আছে, ওই ট্রেন ওই জায়গায় দাঁড়াবে, ওরা চলে যাবে।
এই দেখো না কি বড় বিপদ হয়ে যাচ্ছে, ফেটে গেছে সাইকেল একদম পায়ের উপরে পড়ে গেছে। এই আমার ছেলেটা এখন এসছে।
প্রচণ্ড লাগছে।
হুম ব্যথা হবে তো দেখ না, ঠান্ডায় আরো বেশি ব্যথা হবে। আবার আমার ভাই বলছে একটু শুটকি মাছ রান্না কর না, আবার ওকে বলি যে একটু শুটকি মাছ তাহলে কুটে দে, ওই একটু শুটকি মাছ কুটে দিচ্ছে, ওইটা আছে।
মিলনের বাবার মতন বয়স।
ও ভালোই বয়স হয়েছে মানুষটার। যাই হোক হিন্দি আমি অত বলতে পারি না, আবার সুপি আবার শুনলে আবার
আর ও তো প্যান্ট জামা পরে থাকে না, ও তো ধুতি পরে থাকে।
ও ধুতি পরে, সুপি আবার আমাকে বলবে, ওই ওর মাকে সেদিনে বলছিল সেই হিন্দি সিরিয়াল দেখছে বলে, বলে কিছু বুঝতে পারছো?
কিছু বুঝতে পারে না তো মাইমা, হিন্দি বুঝতে পারে না।
নে মাছগুলো কেটে দে, এক তরকারির মতো মাছ কাটবি, শুটকি মাছ। এখন মাছের ডিম ভাজছি, ভাজা খাবে বলেছে, মাছের ডিমটা ভালো করে ভেজে নেবো।
পোকা আছে কি দেখে কাটছিস তো?
হুম, পোকা নেই।
ওকে সিম কেটে দিতে বলেছি, সিম কেটে দিচ্ছে। আর এখানে দেখো মাছের ডিমটা ভাজা হয়ে গেছে। আর এখানে আছে থালায় ফুলকপি আলু ভাজা, আর মাছের ফুলকাগুলো ভেজে নিয়েছি, ওগুলো খেতে বলে প্রিয়াঙ্কা খুব ভালোবাসে। এখন মুড়োগুলো ভেজে নেবো। দেখো এখানে টমেটো আলু সেদ্ধ হয়ে গেছে, এটা প্রেসারে সেদ্ধ করে নিয়েছি। এই টমেটোর খোলাগুলো বাদ দিয়ে দেবো, দিয়ে তেল নুন দিয়ে মেখে দেবো। দেখো মুড়োর ডাল হয়ে গেছে, এবার নেমে ফেলবো। দেখো কত সুন্দর মুড়োর ডাল বানিয়েছি। আর ওদিকে সবাইকে খেতেও দিয়ে দিয়েছি, ভাজাভুজি আর টমেটো ভাত ওইসব দিয়ে দিয়ে দিয়েছি। এবার ডালটা নিয়ে যাচ্ছি, সবাইকে দিয়ে দেবো। দেখো ডাল তুলে নিয়ে চলে এসেছি, এবার খেতে দিয়ে দিচ্ছি।
এই একটুখানি তো খাবো না।
এখানে বাবাইকে খেতে দিয়ে দিচ্ছি, ও খাচ্ছে। টমেটো ভাতে ডিম ভাজা, আলু ভাজা, ফুলকপি ভাজা,
কুমড়ো ভাজা, আলু ফুলকপি ভাজা, ডিম ভাজা, মাছের তেল পোঁটা, মাছের
হুম ওই দিয়ে খাচ্ছে। আর ডাল, মুড়োর ডাল দিয়ে দিয়েছি।
আর মাছের ভাজা ডাল।
হুম
বাবা বাবা
এখানে আমার বাবাকে খেতে দিয়ে দিয়েছি।
বাবা বানা রে।
তাকাও,
ওকে তো, ও তো উঠছে, উঠে বসে বলছে আমি তাহলে চলে যাচ্ছি, তোকে তাহলে খেলতে হবে না, আমি তাহলে চলে যাচ্ছি।
ঘুম পাচ্ছে, কি করবে।
ওরা এসছে যেখানে, আমি তাহলে চলে যাচ্ছি।
আমাদের রান্নায় একটা নতুন মোড় চলে এসছে। ওই যে শুটকি মাছটা হবে বলে সিম, পেঁয়াজকালি, আলু কাটা হয়েছিল, তো ওই শুটকি মাছটা এখন রান্না হচ্ছে না। আর কি বলে ওই এটা ভাজা করে নেওয়া হচ্ছে। সিম পেঁয়াজকালিটা একটু নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিয়ে ভাজা করে নিচ্ছি, আর পেঁয়াজকালিটা এমনি নুন মাখিয়ে ভেজে নিয়েছি। তো রান্নায় নতুন মোড়। না ওটা আমি নেবো, এখানে জল আসুক না তারপরে। আর এখানে দেখো ছোট আলু আছে, এখন ছোট আলুর দম বসিয়ে দেবো, মানে আলুটা সেদ্ধ বসিয়ে দেবো। তো রান্না হয়ে গেছে, এবার এখানে আমি এই আলুগুলো সেদ্ধ দিয়ে দিই।
খোলা শুদ্ধ, এই দেখো ছোট আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, সিদ্ধ হোক। আলু তো এখনো সেদ্ধ হচ্ছে, আলুটা সিদ্ধ হোক। চলো মুরগিকে খাবার দিই, মুরগিকে খেতে দিতে হবে। ওই দেখো ওরা বুঝতে পেরেছে যে এইবার ওদেরকে খেতে দেবো। হুম, চিল্লাচ্ছি, দাঁড়া ইট ফিট সরাই। ও ওরা বেরিয়ে পড়েছে। যা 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 ওদিক যা, ওদিক যা, যা ওদিক যা। ওই যে ওদিকে সব গেছে। এই দেখো এখানে ভাত আছে এক থালা, ভাতটা দিয়ে দিলাম। চলে আসছে। এখানে চাল আছে, এখানে চাল আছে, সব ওদেরকে দিয়ে দেবো। এই যে চাল ভাত সব ওদেরকে খেতে দিচ্ছি। এবার এই যে সব চলে যাচ্ছে। আর বাবা দেখ তো ওদিকে আছে কি, সব চলে গেছে, নজরই গেল। এই যে জল দিয়ে দিচ্ছি এক বালতি। চ চ চ চ চ, এইখানটাই বসে দেবো। দেখ সবাই গেছে তো, আর ওদিকে বাগান ধারে ঘুরে দেখে নে কেউ নেই নাকি।
আলুর দম।
দেখো এখানে আলুর দম রান্না হয়ে গেছে, এখন সন্ধ্যা হয়ে গেছে। আর এই যে আলুর দম রেডি। আর আমি ওই টিফিন টিপে তুলে নিয়েছি, এখন আর খুলছি না, কেন কি এক হাতে ফোন, এক হাতে পারবো না। আর সুপির মা ডাক্তারখানাতেই চলে এসছে। আর এই দেখো আটা মাখছে, এখন রুটি করে নেবো। আর ওর মা কি এটা কিনে নিয়ে এসছে, কি বলছে চকলেট সিরাপ কিনে নিয়ে এসছে, এ কী দিয়ে খেতে হয় আমি জানি না।
আরে সিরাপ সিরাপ এই
যাই হোক আমাকে দেবে, আমি চেটে চেটে খাবো। সেই সিনেমাতে যেমন বলে হরলিক্স চেটে চেটে খাবো, আমাকে ওই হাতে দেবে, আমি ও চেটে চেটে খাচ্ছে। এই তো,
এই এইরকম তারা দেয়।
হ্যাঁ ওরকম করে দিবি আমাকে, আমি চেটে চেটে খাবো।
এটা হেভি সুন্দর খেতে,
খেয়ে দেখ, এই চেটে চেটে খাচ্ছে।
কালো না সেই চকলেটের মতো কালার।
তেতো নাকি?
পুরো ক্যাডবেরি,
তেতো নয়, ভালো খেতে।
পুরো ক্যাডবেরি।
হ্যাঁ চেটে চেটে খাও। ওর মা ওইটা ডাক্তারখানা গেছিলো, ওইটা কিনে নিয়ে এসছে, কি চকলেট সিরাপ।
খেয়ে দেখো।
হ্যাঁ, আমি খাবো না।
আগে রুটিটা করে নি, হ্যাঁ তারপর।
কত আগুন হয়েছে দেখেছো?
হুম ভালো হচ্ছে রুটিগুলো। কাঠের জালে রুটি শিখছি। রাত্রিরে আমাদের রুটি আর আলুর দম।
এতে আবার এক মাস পরে ওইটা টেস্ট করিয়ে আবার যেতে বলেছে এক মাস পরে।
কি টেস্ট দিয়েছে?
থাইরয়েড,
তাই রাইট।
থাইরয়েড।
ওষুধ পাওনি বলছে তো আবার, সুপির মা বলছে ওষুধ পাইনি।
সেই একটা ওষুধ সেই
একটা ওষুধ পাইনি, আমার খুব পা কনকন করছিল।
সেই পুরো ভবানীপুর খুঁজে নিয়েছি, তাও পাইনি।
ওরা পিজি হাসপাতালে গেছিলো ডাক্তার দেখাতে, তো টেস্ট দিয়েছে। ওই ওই পা রাগড়াচ্ছে, ওই পা হাঁটতে পারে না, ওই পায়ের ব্যায়ামও আর ব্যায়াম করতে পারে।
আর ব্যায়াম করতে বলেছে।
এদিকে তাকাও,
আমি আমি বলেছি যে আমি সকালবেলা ওই ওষুধ খেয়ে শোবো, আর সকালবেলা উঠলে যেন মনে হবে যে আমি ভালো হয়ে গেছি, পা ফা এ করে আর যেন মনে হবে। আর ওই আমি বসে থাকি না, যা রানিং থাকি, কিন্তু ওই চলতে চলতে আমি জোরে চলতে পারছি না তো, আর পা যেন মনে হবে যে আমার উঠছে না।
হুম, দাও ওষুধগুলো খাও, দাও কি হয়, আর টেস্টগুলো করো।
হ্যাঁ, ওই ওষুধ খেয়ে।
আর টেস্ট তাহলে ওখানেই করতে যেতে হবে,
না না, এখানে করে নিলে পারে
না না, বাড়িতে।
এখানে করে নেবে?
কি।
ঠিক আছে। আচ্ছা, ভিডিওটা আজ এখানে পর্যন্তই রাখছি। দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। চলো টাটা, বাই, গুড নাইট।